আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের এখানে একটি খেলা আয়োজন করছি। তো আজকে খেলাটির মধ্যে পায়ে যে বেশি বল রাখতে পারবে তাই সে আজকে বিজয়ী হবে। প্রথম পুরস্কার হিসেবে হিসেবে একটি বল দেওয়া হবে।
আজকের খেলার প্রথম আকর্ষণ হচ্ছে রাকিব, সে প্রথম খেলোয়াড়, সে প্রথম বলটি পাঞ্চ করবে। দেখা যাক রাকিব করা পাঞ্চ করতে পারে। সাথে সাথে কাউন্ট করা হবে, দেখি রাকিব করা পাঞ্চ করতে পারে। রাকিব তুমি শুরু করো। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ও রাকিব দশটা পরে কিন্তু শর্ট দিয়ে বলটা উড়ে দিয়েছে। সো রাকিব দশটি পাঞ্চ মেরেছে, আপনারা দেখতে পাচ্ছেন রাকিব কিন্তু দশটি পাঞ্চ মেরেছে। দেখি এই মুহূর্তে এখন দ্বিতীয় যে আমাদের খেলোয়াড় সে হচ্ছে জিহাদ। দেখি জিহাদ কি করে, আবার জিহাদে জিহাদ দেখি করা পাঞ্চ করতে পারে।
জিহাদ শুরু করবে এই মুহূর্তে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। ও উনিশটা পর কিন্তু জিহাদ জিহাদ
জিহাদ কিন্তু প্রথম খেলোয়াড় রাকিবকে পার করে উনিশটি পাঞ্চ করেছে। এখন দেখি এই মুহূর্তে আমাদের তৃতীয় খেলোয়াড় হচ্ছে মুজাহিদ, সে দিকে করা করতে পারে।
মুজাহিদ কিন্তু টান টান উত্তেজনার মধ্যে বলটি সে হাতে নিয়েছে এবং
এক দুই তিন চার পাঁচ, ও পাঁচ নাম্বারটি দেওয়ার সময় সে শেষ হয়ে গেছে। যাই হোক, মুজাহিদ সে ব্যর্থ হয়েছে, ডিসকোয়ালিফাই হয়েছে। যাই হোক, এবার দেখি আমাদের রাফাত কি করে। রাফাত এক দুই তিন চার, ও রাফাতও চারটি দেওয়ার পরে শেষ। এই মুহূর্তে আরও কেউ খেলোয়াড় আছে কিনা দেখতেছি, আর কোনো খেলোয়াড় নাই। তো আমাদের তারপর সকলে বলতেছে আমি নিজে পাঞ্চ করার জন্য, সো আমি নিজেও পাঞ্চ করা শুরু করে দেবো এখন। সর্বশেষ সে পুরস্কার দেওয়ার আগে আমি নিজেও কয়েকটা পাঞ্চ করে নিলাম। দেখুন আমি কিন্তু পাঞ্চ করেছি। তো আমি এক দুই তিন চার পাঁচ, ও পাঁচ নাম্বার দিতে আমার বল চলে গেছিলো বা মাঠের বাহিরে। সো আমি কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছি, ফার্স্টে দিয়েছি। সো আমি বলছিলাম যে পুরস্কার দিব, সো এখন এই মুহূর্তে পুরস্কার দেওয়ার পালা। জিহাদ কিন্তু সর্বপ্রথম হয়েছে, যদিও আমি হতে পারিনি। সো জিহাদকে আমি একটি বল দিব। জিহাদ বলতেছে যে কোন বলটি চয়েস করতেছে। তো জিহাদকে আমি বলটা তুলে দিলাম। সকলে ধন্যবাদ, ভালো থাকবেন এবং সকলে সবাই সে হাততালির মাধ্যমে খেলাটি আমরা এখানে শেষ করব এবং সকলকে ভালো থাকবেন, ধন্যবাদ।